উদ্ধব গোপীগণের পশ্চাৎ অনুধাবন করে নিকুঞ্জের অন্তঃপুরে গিয়ে দেখে, হ্যাঁ, এক অনন্য সাধারণ দেবী মূর্তি শয়ন করে আছে, আর অষ্টসখী চারিদিকে ঘিরে আছে। হ্যাঁ, দেখছে সখী অঙ্কে হিমবপু রসনা অবেশ অবশ, পানিতল ধরাতলে শেষ দশা দশ। উদ্ধব, হ্যাঁ, উদ্ধবকে দেখে অর্ধ চৈতন্য, মানে চৈতন্য নাই, এমন করে, হ্যাঁ, প্রলাপ বকতে শুরু করল। রাধারানী ভাব আকাশে দেখছে যে একটা বায়স কাক মথুরার দিকে উড়ে চলছে। রাধারানী বলছে বারবার, হে বায়স, হে কাক, তুমি এখান থেকে সোজা মথুরার দিকে চলে যাও, গিয়ে মথুরার রাজাকে প্রণাম, আমার প্রণাম জানিয়ে বলো যে আমার দেহে গৃহে আগুন লেগেছে। মানুষের গৃহে যখন আগুন লাগে, প্রথম কর্তব্য হচ্ছে গৃহপালিত পশুদের বন্ধনা খুলে দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া। তা হে বায়স, বলো যে আমার দেহ গৃহে আগুন লেগেছে, এই আগুন আমার প্রাণ পশুটা ভিতরে ছটফট করছে, বেরোতে পারছে না, আমার যেন অর্গলটা খুলে দিয়ে যায়, গৃহের অর্গলটা খুলে দিয়ে যায়। অর্গলটা কি জানো? বলছি অর্গলটা হচ্ছে পুনঃ আমি ফিরে আসবো, এটাই হচ্ছে অর্গল। তার জন্য তো বেঁচে আছি, দেখবার জন্য যে কবে আমার ব্রজনাথ ফিরে আসবে। ফিরে এসে যদি আমাকে না দেখতে পাই, দুঃখী হবে, এই জন্য তো বেঁচে আছি।